বন্ধুরা, আমরা যারা গ্যাসে রান্নাবান্না করি প্রত্যেক মাসেই কিন্তু গ্যাস শেষ হয়ে যাওয়ার একটা চিন্তা আমাদের থাকেই। তবে এই ছোট্ট ট্রিকটা যদি আমাদের জানা থাকে তাহলে কিন্তু গ্যাস শেষ হয়ে যাওয়া নিয়ে কোনো চিন্তা আমাদের আর থাকবে না। এছাড়াও আজকের ভিডিওতে রয়েছে বেশ কিছু সাংসারিক টিপস যেগুলো তোমাদের প্রত্যেক দিনের কাজকে অনেকটাই সহজ করে দেবে। প্রতিদিন এই ধরনের টিপস দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। বন্ধুরা, কাপে চা ঢালার সময় অনেক সময় হয় কি যে একটা কাপে হয়তো বেশি চা ঢেলে ফেলেছি আর একটা কাপে কম হয়ে গেছে, বা গ্লাসে দুধ ঢালার ক্ষেত্রেও কিন্তু অনেক সময় এরকম হয়, কম বেশি হয়ে যায়। তখন আমরা কি করি, একটা কাপ থেকে আর একটা কাপে এইভাবে করে আমরা যখন চাটা ঢালতে যাই বা গ্লাস থেকে দুধটা অন্য গ্লাসে ঢালতে যাই, তখন কিন্তু দেখা যায় কাপের মধ্যে যতটা না যায় তার থেকে কিন্তু বেশ কিছুটা নিচে পড়ে জিনিসটাও নষ্ট হয়, জায়গাটাও কিন্তু নোংরা হয়। তো যখনই তোমরা চা বা দুধ বা কোনো লিকুইড জাতীয় কোনো জিনিস একটা পাত্র থেকে অন্য পাত্রে ঢালবে তখন কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। দেখো, এখানে আমি একটা স্টিলের চামচ কাপের উপরে এইভাবে করে ধরে নিয়েছি, তবে সামনের দিকটা কিন্তু একদম চেপে ধরলে হবে না, একটু ফাঁকা রাখতে হবে। তো এইভাবে ঢেলে দেখবে যে একটুও কিন্তু নিচে পড়বে না, পুরোটাই কাপের মধ্যে পড়বে, জিনিসটাও নষ্ট হবে না, জায়গাটাও পরিষ্কার থাকবে। আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। পরবর্তী টিপসে চলে যাচ্ছি, আর এই টিপসটা পর্দা সংক্রান্ত। জানলাটা যদি একটু বড় হয় সেক্ষেত্রে কিন্তু আমরা একটা জানলায় দুটো পর্দা লাগিয়ে থাকি। আর এই দুটো পর্দা লাগানোর ক্ষেত্রে যে সমস্যাটা হয় দেখবে, আমরা যতই পর্দাটা টেনে রাখি না কেন বাইরে থেকে হাওয়া দিলে বা ঘরে ফ্যান চললেও কিন্তু সেই হাওয়াতে পর্দাটা নিজে থেকেই সরে এরকম ফাঁকা হয়ে যায়। তো এক্ষেত্রে কিন্তু আমরা অনেক সময় অসুবিধার সম্মুখীন হয়ে পড়ি, আর এই সমস্যাটা হয় কিন্তু পর্দাটা ভুল লাগানোর কারণে। তো আজকে একটা ট্রিক তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই ট্রিকটা ফলো করে যদি আমরা পর্দা লাগাই তাহলে কিন্তু এরকম সমস্যা আর হবে না। এই ট্রিকটা তোমরা অনেকে হয়তো জানো, কিন্তু যারা জানো না তাদের কিন্তু কাজে লাগবে। তো দেখো, আমি প্রথমে একটা পর্দাকে রড থেকে বের করে নিলাম। এবার যে পর্দাটা রয়েছে দেখো, আমি একটা রিংকে কিন্তু রড থেকে বের করে নিয়েছি। এবার অন্য পর্দার প্রথম রিংটাকে আমি রডের মধ্যে আটকে দিলাম, তারপরে আগের পর্দার যে রিংটা বের করে রেখেছিলাম সেটাকে আটকে দেব। তো এইভাবে করে কিন্তু সেকেন্ড পর্দাটার রিংগুলো যেভাবে আমরা পর্দা লাগাই সেইভাবেই লাগিয়ে নেব। তো দেখো, এবার আমি পর্দাটাকে টাঙিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দুটো পর্দার মাঝখানে যে গ্যাপটা থাকে, যে কারণে হাওয়া লেগে পর্দাটা বারবার উঠতে থাকে, সেটা কিন্তু আর হবে না। এখন কিন্তু আমরা যদি নিজেরা সরাই তবেই পর্দা সরবে, না হলে কিন্তু পর্দা আর উড়বেও না, বা দুটো পর্দার মাঝখানে যে ফাঁকাটা হয়ে যায় সেটাও কিন্তু আর হবে না। তো আশা করি বন্ধুরা এই ট্রিকটা তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।
পরবর্তী টিপসে চলে যাচ্ছি। বাড়িতে যাদের একদম ছোট বাচ্চা রয়েছে, তারা যখন স্কুলে যায় বা পড়তে যায়, তার আগে কিন্তু আমাদেরকেই ব্যাগটা গুছিয়ে দিতে হয়, বই, খাতা, পেন, পেন্সিল সব কিছু। আর পেন্সিলটাকে কিন্তু অবশ্যই আমরা আগে থেকে শার্প করে ব্যাগে দিয়ে রাখি। কিন্তু বন্ধুরা, অনেক সময় কি দেখা যায় যে শীষটা হয়তো লিখতে গিয়ে ভেঙে ফেলে বা হয়তো লিখতে লিখতে শীষটা ছোট হয়ে গেছে, তখন নিজেরাই কিন্তু শার্প করে নেয়। আর শার্প করতে গিয়ে পেন্সিলের যে নোংরাগুলো বেরোয় সেগুলো কিন্তু ওরা ব্যাগের মধ্যেই ফেলে দেয়, যে কারণে ব্যাগটা একদমই নোংরা হয়ে যায়, কালো হয়ে যায়। তো বাড়ি ফেরার পরে কিন্তু আমাদের ব্যাগটাকে ঝেড়ে আবার পরিষ্কার করতে হয়। তো তোমরা কিন্তু একটা কাজ করতে পারো, এই ধরনের ছোট ছোট ব্যাগ তো আমাদের বাড়িতে থাকেই, তো এরকম একটা ব্যাগ যদি আমরা এই স্কুল ব্যাগের মধ্যে একটা কোথাও সেট করে দিতে পারি এরকম সেফটি পিন দিয়ে, তাহলে কিন্তু ওদেরকে যদি আমরা শিখিয়ে দিই যে এই ছোট ব্যাগটার মধ্যেই পেন্সিল শার্প করে যে নোংরাগুলো আসবে সেগুলো এর মধ্যে ফেলতে, তাহলে কিন্তু ব্যাগটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে আর আমাদের খাটনিও অনেকটা কমে যাবে। শুধু এই ছোট্ট ব্যাগটার মধ্যে যে নোংরাগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা পরিষ্কার করে দিলেই ব্যাগ পরিষ্কার। তো চলে যাচ্ছি পরবর্তী টিপসে। তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি একটা ভিমবার। ভিমবার সাবান তো আমরা বাসন মাজার জন্য ব্যবহার করেই থাকি, আর দেখবে এই সাবানগুলো কিন্তু এক দুদিনের মধ্যেই একদম গলে যায়। তো সাবানটাও নষ্ট হয় গলে, আর যে জায়গাটায় আমরা রাখি বা যে কন্টেনারের মধ্যে রাখি সেই জায়গাটা বা কন্টেনারটাও কিন্তু একদম নোংরা হয়ে যায়, সাবানেরও কিন্তু বেশ কিছু অপচয় হয়। তো সাবানটাকে ইউজ করার আগে যদি আমরা এই কাজটা করে নিতে পারি তাহলে কিন্তু সাবান গলবেও না বা নষ্টও হবে না। তো আমি দেখো এখানে একটা ফয়েল পেপারের ছোট টুকরো নিয়ে নিয়েছি, আর এবার সাবানটাকে আমি এই ফয়েল পেপারের মধ্যে রেখে চারিপাশ থেকে কিন্তু এইভাবে করে মুড়ে দেবো, যাতে নিচের দিকটা পুরোটাই ফয়েল পেপারে আটকানো থাকে। তো এই কাজটা করে নেওয়ার পর তারপরে যখন তোমরা ইউজ করবে দেখবে সাবান গললেও কিন্তু এর মধ্যেই থেকে যাবে, গলে কিন্তু সেই কন্টেনারটাও নোংরা হবে না বা সেই জায়গাটাও নোংরা হবে না, বা আমাদের কিন্তু সাবানটা অপচয়ও হবে না। তো ট্রাই করে দেখো, আশা করি তোমাদের টিপসটা কাজে লাগবে। তো চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, আজকাল কিন্তু আমরা প্রায় সকলেই গ্যাসেই রান্না বান্না করে থাকি, আর রান্না করতে করতে হঠাৎ যদি গ্যাস চলে যায় তাহলে কিন্তু খুবই সমস্যায় পড়ে যেতে হয়। কারণ যাদের ডবল সিলিন্ডার তাদের হয়তো অতটা সমস্যা নাও হতে পারে, কিন্তু অনেকেরই কিন্তু সিঙ্গেল সিলিন্ডার, তো তাদের ক্ষেত্রে কিন্তু খুবই সমস্যা হয়ে যায়। তো সেই জন্য কিন্তু তাদের আগে থেকে একটা হিসাব রাখার প্রয়োজন হয় যে একটা গ্যাস কতদিন চলে বা যেদিন লাগানো হলো সেই ডেটটাও কিন্তু মনে রাখতে হয়, ভুলে গেলেই কিন্তু এই সমস্যায় পড়ে যেতে হবে। তো আমাদের উচিত সিলিন্ডারটা লাগানোর সাথে সাথেই কিন্তু কোথাও একটা লিখে রাখা, কিন্তু কাজে কর্মের মধ্যে অনেক সময় কিন্তু আমরা ভুলে যাই যে ক্যালেন্ডারে দাগ দিয়ে রাখবো, ডেটটা মার্ক করে রাখবো।
তো সেক্ষেত্রে তোমরা একটা কাজ করতে পারো, ঘরে যদি চক থাকে চক দিয়ে কিন্তু সিলিন্ডারের মধ্যে সঙ্গে সঙ্গে ডেটটা লিখে রাখতে পারো, কিন্তু ঘরে চক কিন্তু সবার থাকেও না। তো সেক্ষেত্রে আমরা এই কাজটা করতে পারি। কম বেশি মেডিসিন আমাদের সবারই খেতে হয়, আর এরকম অনেক মেডিসিনও থাকে যেগুলো হয়তো ডেট পার হয়ে গেছে। তো এরকম যদি কোনো ট্যাবলেট থাকে, সেই ট্যাবলেটটা বের করে নিয়ে কিন্তু তোমরা সঙ্গে সঙ্গেই এই সিলিন্ডারের মধ্যে ডেটটা লিখে রাখতে পারবে। এটাও কিন্তু চকেরই কাজ করবে। তো দেখো আমি ডেটটাকে লিখে দিলাম, আর এই ডেটটা কিন্তু মুছে যাবে না। তো আমরা একটা সঠিক হিসেব রাখতে পারবো যে কবে লাগিয়েছি আর এই সিলিন্ডারটা কতদিন পর্যন্ত চলবে, তার আগেই কিন্তু গ্যাসটা বুক করে নিতে হবে। তো এই ছোট্ট ট্রিকটা আশা করি যাদের সিঙ্গেল সিলিন্ডার তাদের খুবই কাজে আসবে, বা যদি ডবল সিলিন্ডারও হয় সেক্ষেত্রেও কিন্তু তোমরা ডেটটা এইভাবে লিখে রাখতে পারো, এতেও কিন্তু গ্যাসের একটা হিসেব বোঝা যাবে। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।